আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য স্টক ক্লিয়ার অফারে চমৎকার কিছু dress কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন এবং আজকের এই ভিডিওটা আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ মিস করবেন না, কারণ আজকে হিউজ ডিসকাউন্টে আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন।
আজকে যা আছে সব লসে দিয়ে দিব।
কেন লসে দিবেন?
মাইশা হোম টেক্সের যা স্টাফ আছে আমরা যারা, সবাইকে বোনাস দিতে হবে, এই জন্য আমরা স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি। আমাদের বস বলছে যা আছে সব স্টক ক্লিয়ার অফারে দিয়ে দাও, এই জন্য বলতেছি কাস্টমার আপনারা যারা আছেন ধৈর্য সহকারে দেখুন।
ওকে, গুড ডিসিশন। তো আমরা শুরু করছি, দেখি কোনটা দিয়ে শুরু করবেন। এটা দেখান।
ওকে, লেটেস্ট মাল দিয়ে দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই dress টা চমৎকার একটা dress.
এগুলো আগে আমরা অনেক কত করে সেল করছি যারা নিছেন আগে আপনারা জানেন, আগে আমরা 600 টাকা, 650 টাকা, 550 টাকা সেল করছি। আজকে যারা নেবেন এই ভিডিও থেকে তাদের জন্য মাত্র 500 টাকা, মাত্র 500।
আচ্ছা, কালার দেখেন, কালারগুলো দেখেন।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র 500 টাকা করে।
একটা কালার,
এটা কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, বুঝছেন?
এই একটা কালার দেখেন,
মাত্র 500 টাকা করে আজকে এই ভিডিও যারা নেবেন। এর আগে কিন্তু যারা নিছেন তারা 600, 550 টাকা নিছেন, যেহেতু স্টক ক্লিয়ার অফার তাদের জন্য মাত্র 500 টাকা, 500, মাত্র 500।
কত টাকা? 500 টাকা।
অ্যালেক্স ফেব্রিক্স কিন্তু এটা পুরোটাই অ্যালেক্স ফেব্রিক্স, ঠিক আছে?
হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। কোয়ালিটিটা ডিমান্ড করে এখানে, কোয়ালিটি খুবই চমৎকার।
বোনাস নিতে হইব, বুঝছেন? মাইশা হোমটেক্সের স্টাফদের বোনাস নিতে হইব। বসে বলছে তোমরা এগুলো অফারে বেচা টাকা কালেকশন করে তোমরা বোনাস নিয়ে নাও।
এখানে শুধু এটা না, আরও কিছু dress আছে যেগুলো আরও ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, আশা করি আপনারা সাথে থাকবেন।
গেটটা একটু দেখায় দেই, ঠিক আছে?
তো এটার প্রাইস থাকতেছে মাত্র 500 টাকা। এটার বডি হচ্ছে 40-42, লং হবে 46, লং হবে 46, যেটা সেমি লং গাউন।
ব্যাক সাইডটা দেখায় দেই, ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ, এবং এই যে সাইডে বেল দেওয়া আছে।
আবার অনেকে বোরকা মনে করতে পারে, এগুলো কিন্তু বোরকা না, বোরকা একটা জিনিস, গাউন একটা জিনিস।
এটা গাউন, গাউন
এটা gown, semi long gown. Price থাকবে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এলেক্স ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা ফেব্রিক্স, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন।
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, সামনে যেহেতু গরম আসতেছে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। স্টক ক্লিয়ারের জন্য এই offer টা দেওয়া হয়েছে,
ভাই বোনাস নিতে হবে ভাই, বসে বলছে তোমরা এই বেসা যা আছে সব বোনাস নিয়ে নাও।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের মধ্যে, এটা হচ্ছে দুবাই সেরি কাপড়ের মধ্যে থাকতেছে, চমৎকার একটা ফেব্রিক্স।
ফেব্রিক্সটা কিন্তু চেরি ফেব্রিক্স দিচ্ছি।
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এটা প্রাইসটা আপনি বলেন ভাইয়া, এই প্রাইসটা কত দিব বলেন?
এটার প্রাইস কত? এটা আপনারা তো 450 টাকা দিয়েছেন, এখন কত দিবেন?
হ্যাঁ, আমরা আগে 450 টাকা দিয়েছি, অফার প্রাইসটা বলে দেন।
অফার প্রাইসটা ওনারা যেহেতু বলে দিয়েছে আমাকে 350 টাকা, 350 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা,
এই যে মাত্র 350 টাকা, কিন্তু এটা কিন্তু চেরি দুবাই, এটা কিন্তু কটন না, ঠিক আছে? চেরি দুবাই ফেব্রিক্সের ভিতরে এই যে এমব্রয়ডারি কাজ করা, ফুল বাটন ওপেন করা যাবে।
এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে, আপনারা ফুলি চেরি কাপড়ের মধ্যে এই dress টা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হাতাটা দেখেন, শার্ট হাতা, মাত্র 350 টাকা।
চমৎকার একটা dress, আপনারা যখন পার্সেল হাতে পাবেন আশা করি ভালো লাগবে, স্যাটিসফাইড হবেন, কারণ ঈদের বাজারে এই ধরনের dress 350 টাকা আনবিলিভেবল।
এই dress মাত্র 350। ঈদের বাজারে 350 টাকা এই ফেব্রিক্সের, এই চেরি দুবাই ফেব্রিক্সের একটা dress
ওকে, আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার কালার।
মাত্র 350।
আর এগুলো কিন্তু স্টক ক্লিয়ারে যেহেতু দেওয়া হয়েছে সেহেতু স্টকে একেবারে কম আছে, স্টক ক্লিয়ার,
দেখছেন ডিজাইনটা কত সুন্দর, গর্জিয়াস কাজ করা। ইনশাল্লাহ ঠকবেন না, যারা 350 টাকা নেবেন ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
স্টক একেবারে লিমিটেড, অল্প কিছু স্টকে আছে, যার জন্যই কিন্তু offer টা দেওয়া হয়েছে।
মানে আমাদের এখানে অল্প তো প্রোডাক্ট অল্প, যার জন্য আমরা দিচ্ছি।
সো যারা নেবেন তারা ঝটপট নিয়ে নেবেন। অনেকে আবার দেখা গেছে পরবর্তীতে নক দিয়ে বলে ভাই আমার এটা লাগবে ওইটা লাগবে, তখন কিন্তু ওনারা নিতে পারেন।
এই যে আরেকটা dress দেখিয়ে দিচ্ছি।
এটাও হচ্ছে আপনার এলেক্স ফেব্রিক্সের মধ্যে একটাই কালার সম্ভবত আছে। এটার প্রাইস সেম থাকবে, এটা থাকবে 450 টাকা।
এই যে কটনের ভিতরে,
এটা থাকবে 450 টাকা।
কটনের ভিতরে এটা কিন্তু হিউজ পরিমাণ লং আছে, বুঝছেন?
এগুলা
এটা কিন্তু অনেক লং।
এই যে এই ফেব্রিক্সটা আপনারা গরমে কিন্তু কমফোর্টেবল ফিল করবেন যখন পরবেন।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এটা 450, China linen fabric 450।
এটা হচ্ছে China linen fabrics, embroidery work করা বুকের মধ্যে, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট দেওয়া আছে।
এর বুকে কাজ করা আছে। হ্যাঁ,
চমৎকার একটা dress, এটারও সেম প্রাইস মাত্র 450 টাকা। এটা লং হবে 48-এর মতো, বডি ফ্রি সাইজ 40-42।
450 মাত্র। এটা কিন্তু অনেক লং। এই যে দেখেন, এই যে একের মাল চলে আইছে,
এটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন।
দেখছেন কি সুন্দর কাজ করা।
এটা বুকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
গলার কাজটা দেখেন না দাদা, এবং হাতাটা দেখেন, এই যে কুচি দেওয়া আছে মাঝে, পিছনে কুচি দেওয়া আছে, ঠিক আছে?
হাতাটা এমন থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 450।
450। আচ্ছা, এবার দেখাচ্ছি আপনাদেরকে ক্রেপ সিল্ক,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে শর্ট প্যাটার্নের শর্ট টপস।
মিররের কাজ করা আছে বুকে, শর্ট টপস,
যারা শর্ট প্যাটার্নের মধ্যে পছন্দ করেন তারা এই dress টা নেবেন, কেউ মিস করবেন না। চমৎকার একটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল হবে যখন আপনারা পরবেন।
আরামদায়ক ফেব্রিক্স। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে এটার কত? এটা 550 টাকা দিয়েছিলেন ওনারা, এখন আপনারা পাচ্ছেন 480 টাকাতে।
আমরা আগে সেল করছিলাম 480 টাকা, 70 টাকা ডিসকাউন্ট, 17,
480 টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। 480 টাকাতে এই dress টা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। চমৎকার একটা dress.
480 টাকায় স্টক ক্লিয়ার অফার।
যারা শর্ট প্যাটার্নের মধ্যে পড়তে চান, সেমি লং এর মধ্যে পড়তে চান, তারা এই dress টা মিস করবেন না।
বেতন নিতে হইব, বোনাস নিতে হইব। বসে বলছে সব সেল করে দাও, অফারে সেল করে দাও। বেতন নিতে হবে, বোনাস নিতে হবে, বসে বলছে অফার সেল করে দাও, এই জন্য আমরা অফার সেল করে দিতেছি।
অসাধারণ একটা dress. প্রত্যেকটা dress ই অফারে পাচ্ছেন। আমরা ছিলাম মাইশা হোমটেক্সে।
ওকে,
এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। আমাদের সাথে এতক্ষণ ছিলেন রুবেল।
আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মুবারক সবাইকে।